কারণ কুফাবাসীর মুখের কথা অনেক সুন্দর, তাদের চিঠির ভাষা অনেক সুন্দর, কিন্তু তাদের বাস্তবিক ব্যবহার অনেক খারাপ। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের সমাজের মধ্যে এরকম অনেক লোক আছে কিনা? মুখের ভাষা শুনলে আমার নবী বলেন, কালামুহুম কা কালামিল আম্বিয়া, তাদের কথাবার্তা হবে নবীদের কথার মতো। সুরাতুহুম কা সুরাতুল মালায়েকা, তাদের চেহারা সুরত হবে ফেরেশতার মতো। এমন ভাবে বড় একটা মেসওয়াক, হাতের মধ্যে 250 গ্রামের তসবি, মাথার মধ্যে বড় একটা পাগড়ি, মুখের মধ্যে বড় বড় দাড়ি, এ বড় লম্বা জুব্বা, মনে হচ্ছে যেন আর 1 ইঞ্চি নামাই দিলে মোটামুটি রাস্তা পরিষ্কার করতে পারবে, এত বড় জুব্বা। এরকম সব কিছু থাকবে। তাদের সুরত হবে সুরাতুহুম কা সুরাতুল মালায়েকা, তাদের সুরত হবে ফেরেশতার মতো। তারা যখন সুন্দরভাবে কথা বলবে, এরকম মিষ্টি কথা, এরকম নরম কথা, মনে হবে যেন নবীরা কথা বলতেছে। কিন্তু নবীজি বলেন, তারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, সব কিছু তাদের কণ্ঠনালীর উপরে, তাদের কণ্ঠনালীর নিচে কিচ্ছু নাই, সব কিছু হচ্ছে তাদের মুখে মুখে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরকম অনেকে এখন আছে কি না? বাট্টাতে নাই, আমাদের ওখানে আছে, নন্দনপুরে আছে, আছে কি না? আমি কিন্তু আছে একবারও বলি নাই, যদি থাকে আপনাদের মুসিবত হবে আর কি আজকে বাড়িতে গেলে। খুব সুন্দর সুরত, হাতের মধ্যে সর্বক্ষণিক তসবি, বাজারে যখন যায়, এখন তো একটা ডিজিটাল ঘড়ি বাইর হইছে, তসবি হাতের মধ্যে রাখতে পারে, সেটা না রেখে বড় একটা লম্বা তসবি, ये লম্বা তসবি হ্যায়, এই লম্বা তসবি নিয়ে বাস একবার সুবহানাল্লাহ বলবে, আর একবার সামনে একবার পিছনে তসবি নিয়ে নিয়ে হাঁটবে। আর মানুষকে বলবে, আমি ফজর নামাজের পরে একটু তসবি না পড়লে, হাঁটি তো সবাই তো হাঁটে, কিন্তু আমি যদি তসবি না পড়ি আমার না একেবারে ঘুমে হয় না। এরকম অনেকে আছে কি না? হয়তো আমি দৈনিক 1000 বার সুবহানাল্লাহ পড়ি, 1000 বার আলহামদুলিল্লাহ পড়ি, 1000 বার আল্লাহু আকবার পড়ি, ইস্তেগফার পড়ি, পড়তে পড়তে শেষ। আবার ওই ব্যক্তি আহলে বায়াতের মহব্বতের কথা আসলে মুখ একবারে কালো করে ফেলে, নবীর মহব্বতের কথা আসলে মুখ কালো করে ফেলে। এরকম অনেকে আমাদের দেশের মধ্যে আছে, যদিও বাট্টায় নাই। কথা বলেন ঠিক কিনা? নাই বলে। আচ্ছা, ন থাইলে তো বালা, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।